মাগুরা যে শিশুকে ধর্ষণ করা হয়েছে, এই ধর্ষকের আপনি কিরকম শাস্তি চাইন?
আমি এইটার শাস্তি চাচ্ছি, ওকে মানুষ সামনে এসে ওকে ফাঁসি দেওয়া চাচ্ছি, ডাইরেক্ট ফাঁসি। এখানে কোনো জেল কোনো কিছু নাই, জেলে গেলে টাকা দিয়ে ছিটানো হয়ে যায়, চলে আসে, ওই আবার ওই কাজটা করে। এইটা যেন আর এখন হয় না আমাদের দেশে, এইটা আমি চাই। এই ধর্ষণ এইটা আমাদের দেশ থেকে নির্মূল করার জন্য একটা একটা করে ফাঁসি দিলে একটা একটা করে দুর্নীতি কমে যাবে, আর ওদেরকে লিঙ্গ কেটে ফেলা হবে, এইটা আমি চাচ্ছি। 5 তারিখের পর থেকে আমাদের যে বোনরা নির্যাতিত হয়েছে, ধর্ষণ হয়েছে, এখনো ওদেরকে আইনের আওতায় নেওয়া হয় নাই। কারণটা কি? এখানে কে আছে দায়িত্ব নিয়ে আছে? যারা দায়িত্ব নিয়ে পারে না ওদেরকে বলেন দায়িত্ব থেকে নেমে আসার জন্য। আমরা বিবেচনা করে যাকে দিবার তাকে দিব আমরা। আর আমাদের দেশ মুসলিম দেশ হয়ে আমাদের যে আইন এরকম কেন? সৌদিতে বলেন, দুবাইতে বলেন, চুরি করলে হাত কেটে ফেলে, ধর্ষণ করে মেরে ফেলে মানুষের। আমাদের দেশে কেন হয় না? আমাদের দেশে বিগত মন্ত্রী মিনিস্টার দেশের বাইরে যায় কি করে এখানে গিয়ে? ওরা কার চেহারা দেখে? ওরা কি দেশের জন্য কোনো কাজ করে? ওরা ব্যাংক ভরার জন্য যে কাজ করে। ওদেরকে কোনো বিবেক বিবেচনা বলে কোনো কিচ্ছু নাই। আর ওরা খালি চাইবে যে কাকে ছোট করার জন্য, কোন দলকে ছোট করার জন্য। এখন তো পুলিশ ওদেরকে মারতেছে, যেমন আমাদেরকে নির্যাতন করছে, এখন ওদেরকে নির্যাতন করছে। এইটা হয়ে যাবে, এই জন্য বলতেছি সবাই একতা মেনে চললে সুন্দর হবে।
আচ্ছা,
আর আমাদের দর্শনটা যেন আমাদের দেশ থেকে চলে যায়।
আচ্ছা, দর্শকের পক্ষে যে সকল আইনজীবী করা হইব তাদের বিরুদ্ধে কি শাস্তি চাইন?
আইনজীবীরা তো ওরা আইনজীবীরা আইনের কাজ করে না, ওরা টাকায় বিক্রি হয়ে যায়। আমি জানি, আমি বলতে পারবো এইটা। আইন বিক্রি হয়ে যায় মানুষের কাছে টাকা দিয়ে। ওরা চিন্তা করে না যে ওদের মা আছে, ওদের বোন আছে, ওদের ছেলে সন্তান আছে। যখন ওদের ছেলে সন্তান ধর্ষণ হবে তখন কি করবে? মাঠে নেমে আসবে। এই জন্য আমি আইনকে বলতেছি, আইন আইনের গতিতে চলেন, আইন বিক্রি করবেন না। যেভাবে আপনারা প্রতিজ্ঞা করে গিয়েছেন ওইভাবে কাজ করেন। ডাক্তারের কাছেও নিরাপত্তা নেই একজন রুগী, ডাক্তার দর্শন করে গাড়ি বাসের মধ্যে দর্শন হয়, কারণটা কি? আইন ঠিক না, আমাদের আইনটা ঠিক না, আমাদের দেশটাও ঠিক না। আমার দেশের যারা আছেন আইনের ঊর্ধ্বে আছেন যারা, উনারা ঠিক না। এই জন্য আমাদের দেশে এই অবস্থা হয়ে যাচ্ছে। এইরকম যেন আর হয় না। যত সাংবাদিকরা ভাই আছেন, আমার প্রতি আপনাদের শ্রদ্ধা ভালোবাসা আপনারা নিয়েই আমরা দেশটাকে এগিয়ে যাব। আর জনগণ যাকে ভালোভাবে সেই যাবে। এর আগে দেশটা ঠিক করেন, দেশটা ঠিক করেন, মা বোনের ইজ্জতটা ঠিক করেন। আনাচে কানাচে এগুলো যেন কখনো হয় না, এই আমার বক্তব্য। অন্য দেশের মতন যেন আমাদের দেশটাও নিরাপদ থাকতে পারে। যেন পুলিশ ভাইদেরকে বলতেছি, আপনারা তো ছেলে সন্তান আছে, কিন্তু সবচেয়ে ভালো সেনাবাহিনীরা ভাইরা যেভাবে কাজ করতেছে, এখনো দেশটা ঠিকই আছে।
Okay, thank you.
আর ধন্যবাদ আপনাদের যে যেখানে দর্শন হচ্ছে শুনে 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 আমরা থাকতে পারি না বাসার মধ্যে, আমাদের তো ভয় লাগে। এই যে আমাদের ছেলের সন্তানটা বাইরে স্কুলে যাবে, কলেজে যাবে, কিভাবে আমাদের বাচ্চারা যাবে আপনারা বলেন? কেন আমাদের দেশে আইন আছে বলেন? কেন পুলিশ বিভাগ আছে? কেন র্যাব আছে? কেন আইন বিক্রি হবে বলেন? আমরা কার কাছে যাবো, কার কাছে যেয়ে বলবো? আমরা এই দেশের নাগরিক, এই দেশের নাগরিক।
এই দেশটা স্বাধীন করতে গেলে অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ মরে গিয়েছে, এনি দল এনি পার্টি সবাই মরে গেছে একটা ভালো দেশের জন্য। যে কেউ যে আসে না এমন কোনো হতে পারে না। প্রত্যেকটা সেক্টর থেকে প্রত্যেকটা সবাই আসছে, এসে যোগ দিয়েছে এই দেশটা সুন্দর করার জন্য। দেশটা তো সুন্দর হচ্ছে না, কর্মে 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 দেশটা নষ্ট হয়ে যাচ্ছে। যেই ডিপার্টমেন্টে যান ওই ডিপার্টমেন্টে দুর্নীতি, ডাক্তারের কাছে যান দুর্নীতি। আমরা কোথায় যাব বলেন? আর যে পারে না দেশটা শাসন করতে ওকে বলেন নেমে আসার জন্য, নেমে আসুক। আমি পারবো না দেশ চালাতে, আমরা বিবেচনা করবো, দেশের লোকজন বিবেচনা করবে। এই দেশটাকে বাপের সম্পদ না, এই দেশ জনগণের বাপের সম্পদ। আর কিছু বলার নাই আমার। আমি বারবার আইনকে বলতে চাচ্ছি, আইন যারা পরিচালনা করতেছেন উনাকে বলতে চাচ্ছি, প্লিজ দয়া করে আপনারা ভয়ের মধ্যে পেয়েছেন মানুষের উপকার জন্য, আপনার মানুষের উপকার না করে আপনার অন্যদিকে চলে যান। আমি নিজে একটা কেস দিয়েছি, আমি নিজে একটা কেস দিয়ে আমি এত কষ্ট করতেছি, উকিলটা যা বেইমানি করছে আমার সাথে, আমি সবাই আসুক সবার নাম বলবো। আমি অনেক কষ্ট করতেছি, কিন্তু আইনের মানুষের আইনের গতিতে চলতে আমি কখনো দেখি না। ওরা আইন হয়ে বেআইনে কাজ করতেছে, বেআইনি ভাবে চলাফেরা করতেছে, টাকা পয়সা হাতে নিচ্ছে। আমি দয়া করে বলবো, সুস্থ বাংলাদেশ চাই, মানুষ মানুষেরই জন্য, মানুষ মানুষের জন্য। একটু শোয়ানা, মানুষ মানুষের জন্য একটু শোয়ানা প্রতি পেতে পারি না গো বন্ধু। মানুষ মানুষের জন্য, মানুষ যদি হয়ে আপনার ও মানুষের মতন কাজ করেন তাহলে ওইটা হবে না, কি বলেন? বলেন আইন বিভাগ হলো আমাদের গুরুজন, আমরা শ্রদ্ধা করি, যেমন ডাক্তারকে শ্রদ্ধা করি, আইন বিভাগে যারা আছে ওনাদেরকে শ্রদ্ধা করি। আমরা ওনাদের কাছে নিরাশ্রয় হয়ে আমরা যাই আইনে। যাওয়ার পরে আমাদেরকে এত লেন্থি দেওয়া হয়, এত কষ্ট দেওয়া হয়, ওদের পকেটে দুটো টাকা ঢুকে গেলে আমাদের লেন্থি দে, লেন্থি দে। এরকম আমি নিজে লেন্থি হয়েছি, আমি নিজে কষ্ট করেছি।
এখন আপনারা যে এই মহিলা দল এখানে আসছেন, আপনারা দলীয়ভাবে কি এই আর কি কোনো কর্মসূচি আছে বা দলীয়ভাবে এখানে কারা আসছেন এখন?
হ্যাঁ, আমরা মহিলা দল না, দলীয়ভাবে আমরা আসলে আজকে আমরা দলীয়ভাবে আসি নাই, আমরা আজকে আসছি আমাদের আছিয়া যে আমাদের বোনটা, এই যে দুলাবের কাছে নিরাপত্তা নাই, শ্বশুরের কাছে, তার তালের কাছে নিরাপত্তা নাই, আমরা এই জন্য আসছি। এখন আমরা ওই কাজ নিয়ে আমরা কাজ করবো। আমরা সামাজিক সংগঠন নিয়ে আমরা আছি, আমরা দেশকে ভালো করার জন্য করবো। আমরা এই যে দর্শন মুক্ত বাংলাদেশ পাগলের মধ্যে দেশটাকে ফেলে চলে গিয়েছে। আমি বলতে চাচ্ছি, এই দেশ নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? দেশের মানুষকে সেফটি করেন, দেশের মানুষের জন্য চিন্তা করেন, মানুষ কিভাবে বাঁচবে, কিভাবে চলবে, কিভাবে বাচ্চাদেরকে, এই যে আমাদের শিশুরা 8 বছর 9 বছর বাচ্চারা ধর্ষণ হচ্ছে, এইগুলা ব্যাপার না নিয়ে আপনার দেশের জন্য পাগল হয়ে গেছেন। দেশ তো একদিন তো নির্বাচন হবে, আজ হোক আর কাল হোক হবে, টুডে টুমোরো হবে। এটা জনগণের দেশ, জনগণ যাকে ভালোভাবে সেই দেশে দেশ পরিচালিত করবে, সেখানে আমরা আছি। কিন্তু আমরা দেশটাকে সেফটি করেন। জায়গায় জায়গায় ধর্ষণ হচ্ছে, কারণটা কি? এই যে আমাদের মৃত যে আপনার সরকার থাকা অবস্থায় যে আপনারা মন্ত্রী মিনিস্টাররা ছিল, ওনারা কি করেছেন? ওনারা তো দর্শন করেছেন, মামলা হামলা দিয়ে আমাদের ভাইদেরকে পঙ্গু করে রেখেছেন। এখন কোথায়? দেখো, যখন তোমরা ছিলা ক্ষমতাতে, আমরা ছিলাম না, পুলিশ আমাদেরকে দৌড়াইছে, এখন আপনাদেরকে পুলিশ দৌড়াচ্ছে, দেখতেছেন তো? এইটা দুনিয়ার নীতি। এই জন্য বিবেচনা করে দুনিয়াতে চলতে হয়, বিবেক বিবেচনা করে চলে আজকে আপনাদের এই ধরনের দুর্গতি আপনাদের হতো না।
না, থাক থাক থাক, ঠিক আছে।
আপনারা অনেক মামলা দিয়েছেন, অনেক গুম করেছেন, কোথায় আছেন এখন আপনারা? আর এই যে দর্শন হচ্ছে, এগুলা কি করতেছেন? এগুলা কার কারণে এগুলা দর্শন হচ্ছে? লেলিয়ে কে দিচ্ছেন এগুলা? আমরা সব বুঝতে পারতেছি, কিন্তু আমরা বলে দিলে আমরা চুপ থাকবো না। এই দর্শনটা যেইভাবে হোক এইটাকে দমন করতে হবে, সুন্দর বাংলাদেশ করতে হবে। আর একটা কথা বলতেছি, প্রশাসন ভাইটাকে দৃষ্টি আকর্ষণ করতে বলতেছি, আপনারা মানে সেনাবাহিনী যেভাবে কাজ করতেছেন, পুলিশ বাহিনী এভাবে করতেছেন, এখনো আমাদের কানে অনেক কিছু আসতেছে, এগুলা ছেড়ে দেন, দিয়ে সুন্দর করে দেশটা সুন্দর করে করার চেষ্টা করেন। আর এই দর্শন যারা করতেছে, আমি ওদেরকে বলবো, আইনজীবীরা যারা আছেন, আপনারা ওদেরকে জেলে 2 মাস 1 বছরের জন্য রাখবেন না। ওদেরকে জুম্মার পরে বড় মাদ্রাসা মাঠে এনে ওদেরকে সবার সামনে ওদেরকে ফাঁসি দিবেন, আর ওদের লিঙ্গটা কেটে ফেলবেন। যদি আপনারা পারেন না, আমি সালমা আলী বলতেছি মানবাধিকার থেকে, আমাকে এই দায়িত্বটা দিবেন, দেখি কি রকম আমাদের দেশে এরকম হয়, এটা দেখে ছাড়বো। আর কিছু বলার নাই আমার। প্রত্যেকটা ডিপার্টমেন্টে চুরি ডাকাতি সবকিছু হচ্ছে, কারণটা কি? এই এয়ারপোর্টে মানুষ আছে, এয়ারপোর্টে মানুষের অনেক কিছু নিয়ে যাচ্ছে, মন্ত্রী মিনিস্টার আছে, ওদেরকে ফুলের তুলা দিয়ে আনেন।
নেত্রী খুব গরম।
আমাদের রেমিটিরা ভাইরা যখন আসে এত নার্জিত বঞ্চিত কেন হয়, কি কারণে হয়? এগুলো আপনাদের সহযোগিতা এরকম হয়ে যাচ্ছে আমাদের দেশে। এইটা আর চলবে না, মনে রাখবেন, এইটা আর চলবে না। আমরা নেমে।